দৈনন্দিন জীবনে বা ইন সোশ্যাল মিডিয়া আমরা অনেক সময় ইকুয়ালিটি, ইকুইটি, Equation এই টার্মগুলো শুনে থাকি, কিন্তু in the world of mathematics, গণিতের জগতে একটি সমীকরণ বলতে বা একটি Equation বলতে ঠিক কী বোঝানো হয়ে থাকে সেটি আমরা অনেকেই জানি না। সেই জিনিসটি জানতে হলে আমাদের কিছু কিছু basic বিষয় বুঝতে হবে। তার মধ্যে একটি হচ্ছে সমীকরণের ঘাত। তো আমরা দেখে আসি যে বিভিন্ন সমীকরণের ঘাত কী কী হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সমীকরণ রয়েছে x + 3 = 5। এই সমীকরণে x রয়েছে শুধু একটি টার্মে, শুধু x। এই সমীকরণের ঘাত আমরা বলে থাকি 1, অর্থাৎ 1, তাই এটি একটি এক ঘাতের সমীকরণ। আবার এই সমীকরণটি আমরা দেখতে পাচ্ছি রয়েছে x² - 5x + 6। এই সমীকরণে x এর ঘাত রয়েছে দুইটি, 1 এবং 2। এক্ষেত্রে আমরা বলে থাকি এই সমীকরণের ঘাত হচ্ছে 2। প্রশ্ন হচ্ছে কেন? ঘাতের ডেফিনেশন থেকে আমরা জানতে পারি যে যে কোনো একটি সমীকরণে চলকের যত ঘাতই থাকুক না কেন, সর্বোচ্চ যে ঘাতটি থাকবে সেই ঘাতটি বলা হবে সেই সমীকরণের ঘাত। অর্থাৎ এই ইকুয়েশনে x আছে শুধু একটি টার্মে, অর্থাৎ সেই টার্মটির ঘাতটি হবে সমীকরণের ঘাত। যেহেতু এখানে সেই ঘাতটি 1, তাই আমরা বলবো যে সমীকরণের ঘাতটি 1। আবার এই ইকুয়েশনে x রয়েছে দুইটি টার্মে, অর্থাৎ x এর পাওয়ার 1 এবং x এর পাওয়ার 2। যেহেতু x এর পাওয়ার 2 সর্বোচ্চ, তাই আমরা এই সমীকরণের ঘাতটিকে বলবো 2, আর তাই সমীকরণের নাম দ্বিঘাত সমীকরণ। এভাবে একটি সমীকরণের যে কোনো চলক থাকলে পরে সেই চলকের যে সর্বোচ্চ পাওয়ার বা ঘাত থাকবে সেই ঘাতটিকেই বলা হবে সমীকরণের ঘাত।